বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উদ্যোগে বগুড়া জেলা ছাত্রদলের সভাপতি হাবিবুর রশিদ সন্ধান, সাধারণ সম্পাদক এম আর হাসান পলাশের নির্দেশে বগুড়ার ধুনট উপজেলার গোসাইবাড়ী ইউনিয়ন ছাত্রদলের পক্ষ থেকে ঈদ সামগ্রী বিতরণ করেছে। তিরিশে মার্চ রবিবার সকাল দশ ঘটিকায় বড়বিলা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই আয়োজন অনুষ্ঠিত হয়। ছাত্রদল নেতা আল আমিনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গোসাইবাড়ী ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল কায়ুম টগর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধুনট উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আলফিজুর রহমান স্বপন। আরও উপস্থিত ছিলেন ছাত্র নেতা ইমরান ইউসুফ, রাজু, নাহিদ, রাশেদ, ধুনট উপজেলা স্বেচ্ছাসেবক দল নেতা আনোয়ার হোসেন, কাউসার কাজী, শান্ত আকন্দ, সাহেব আলী, বাবুল ইসলাম, আশিক সহ প্রমুখ।
দলের সম্মানিত আহ্বায়ক আলফিজুর রহমান স্বপন, গোসাইবাড়ী ইউনিয়ন ছাত্র দলের সম্মানিত প্রস্তাবিত সভাপতি আলামিন সহ সমস্ত নেতৃবৃন্দ এবং আমার।